একটা সময় আসবে, তুমি বুঝে যাবে এই দুনিয়ায় কেউ তোমার অপেক্ষায় নেই, তোমার জন্য অপেক্ষা করছে শুধু মৃত্যু। আল্লাহ তাআলা বলেন, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সূরা আলে ইমরান আয়াত একশো পঁচাশি। এই আয়াতটা আমরা সবাই জানি, কিন্তু কতজন আছে যারা সত্যিই এটা অনুভব করে? আমরা পরিকল্পনা করি, ভবিষ্যৎ বানাই, দুনিয়ার চিন্তায় ঘুম হারাই, কিন্তু যে জিনিসটা সবচেয়ে নিশ্চিত, সেই মৃত্যুর জন্য আমরা প্রস্তুত না। ইমাম গাজালি রাহিমাহুল্লাহ বলেছেন, মানুষ মৃত্যুকে ভুলে থাকে বলেই গুনাহে জড়ায়। যদি সে প্রতিদিন মৃত্যুর কথা স্মরণ করত, তাহলে দুনিয়া তার কাছে তুচ্ছ হয়ে যেত। একদিন এমন আসবে যেদিন তুমি থাকবে না, তোমার প্রিয় মানুষগুলো কাঁদবে, তারপর তারা ঘরে ফিরে যাবে। একদিন পর তোমার ঘরের আলো জ্বলবে, তোমার বিছানায় অন্য কেউ শুবে, আর তুমি এক অন্ধকার গর্তে একা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর আখিরাতের প্রথম ধাপ। যদি কেউ কবরের শাস্তি থেকে রক্ষা পায়, তবে পরবর্তী ধাপগুলো তার জন্য সহজ হয়ে যাবে। আর যদি না পারে, তবে তার পরের ধাপগুলো আরও কঠিন হবে। সুনান আত-তিরমিজি হাদিস দুই হাজার তিনশো আট। কবরের ভেতরে নেই কোনো মোবাইল, কোনো বন্ধু, কোনো ফলোয়ার। সেখানে শুধু তুমি, তোমার আমল আর ফেরেশতারা, মুনকার ও নাকির। আল্লাহ তাআলা বলেন, যারা আল্লাহর সাক্ষাৎ অস্বীকার করেছে তারা অবশ্যই ক্ষতিগ্রস্ত হবে। যখন কিয়ামত হঠাৎ এসে পড়বে, তারা বলবে, হায় আফসোস, আমরা কত কিছু অবহেলা করেছি। সূরা আল আনআম আয়াত একত্রিশ। সেদিন আফসোসে বুক ভরে যাবে, কিন্তু কোনো লাভ হবে না। তুমি তখন চাইবে আবার ফিরে যেতে, আরও একদিন নামাজ পড়তে, আরও একবার ক্ষমা চাইতে, কিন্তু তখন সব শেষ। আল্লাহ তাআলা বলেন, সেদিন সম্পদ আর সন্তান কোনো কাজে আসবে না, কেবল সেই ব্যক্তিই সফল হবে যে আল্লাহর কাছে পরিশুদ্ধ হৃদয় নিয়ে আসবে। সূরা আশ-শুআরা আয়াত অষ্টাশি উননব্বই। তুমি কি সেই পরিশুদ্ধ হৃদয় নিয়ে যাচ্ছ? তুমি কি প্রস্তুত সেই সাক্ষাতের জন্য?
রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুদ্ধিমান সেই ব্যক্তি যে নিজেকে নিয়ন্ত্রণ করে আর মৃত্যুর পরের জীবনের জন্য কাজ করে। সুনান আত-তিরমিজি, হাদিস চব্বিশশো উনষাট। তুমি হয়তো ভাবছ, এখনও আমি তরুণ, এখনও অনেক সময় আছে। কিন্তু মৃত্যু কখনো বয়স দেখে আসে না। কবরের কোনো বয়স নেই। মৃত্যু বলে না, তুমি এখনও ছোট। একদিন তুমি ঘুম থেকে উঠবে না, তোমার ফোনে মিসড কল জমে থাকবে। বন্ধুরা বলবে, কালও তো হাসছিলে, কিন্তু কেউ জানবে না তুমি কোথায় আছো। সেই দিন তোমার জন্য অপেক্ষায় থাকবে শুধু একজন, মালাকুল মাউত। সে আসবে নিঃশব্দে, বিলম্ব করবে না, শুধু বলবে, চলো তোমার রবের কাছে ফিরে যাও। কিন্তু জানো, যদি আজ তুমি তওবা করো, আল্লাহ তোমাকে ক্ষমা করে দেবেন। আল্লাহ তাআলা বলেন, বলো হে আমার বান্দারা, যারা নিজেদের প্রতি জুলুম করেছ, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয় আল্লাহ সব গুনাহ মাফ করেন। সূরা আয-যুমার আয়াত তিপ্পান্ন। তুমি এখনও শ্বাস নিচ্ছ, এর মানে আল্লাহ এখনও তোমাকে সুযোগ দিয়েছেন। তওবা করো, নামাজে ফিরে যাও, তোমার রবের দিকে ফিরে আসো। একদিন তুমি বুঝবে, এই দুনিয়ায় মৃত্যু ছাড়া কেউ তোমার অপেক্ষায় ছিল না। কিন্তু যদি আজ তুমি আল্লাহর পথে ফিরে আসো, তাহলে সেই মৃত্যুও হবে তোমার জন্য শান্তির বার্তা। একদিন এই জীবন শেষ হয়ে যাবে, তাই আজই ফিরে আসো আল্লাহর পথে। মৃত্যু যেন আসে হেদায়েত আর ঈমানের আলো নিয়ে, এই প্রার্থনাই করি তোমাদের জন্য আর আমার নিজের জন্য।